তোমার রাহে আমার বেটাকে কোরবানি দিলা। আমার মা বোনেরা, কালকে তো শেষ রাত্রি আছে না, হুজুরেরা থাকবেন, আমরাও থাকবো, সবাই থাকবো। আমি একটা কথা বলছিলাম যে হযরত আলী আসগার রাদিয়াল্লাহু তাআলা আম্মা জান বলল, খোদা গো, আমার এই ছেলেকে আমি তোমার রাহে দান করলাম। আমার মায়েরা একটা হাজার টাকা হ্যাঁ নবীর মাদ্রাসায় একটা দান করতে পারেন না মা? আমার ভাইজানেরা, আপনাদের মধ্যে পাঁচটা খোদার বান্দা পাওয়া যাবে না বাবা, একটা করে হাজার টাকা আল্লাহর রাহে নবীর মাদ্রাসার জন্য আপনি দান করবেন। আমার হোসে আপর বেটাকে দান করেছে, আপর বেটাকে কুরবানি করেছে। আর একটাই কথা, এই এজিদের দল, তোরা ভাবছি আলী আসগারকে শহীদ করে দিলে আমি কাবু হয়ে যাব, লাচার হয়ে যাব, কমজোর হয়ে যাব, দুর্বল হয়ে যাব, আর এজিদের কাছে বশ্যতা স্বীকার করব না। এটা তো ধারণা হলো ভুল। একশো বার যদি খোদা তাআলা আমার করে আলী আসগারকে দেয়, একশো বার আমি তোমার রাহে খোদা দান করে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম, আব্দুল আলী পাঁচশো টাকা দিলে একশো দিয়েছে, বাকি চারশো দেবে। আমার ভাইরা, আমার দাদারা, আমি আপনাদের কাছে একটা জোড়হাত করে দাবি করেছি, আমার পেটের জন্য নয়, হ্যাঁ বাবারে, আমার একটা মাদ্রাসা আছে, আমার মাদ্রাসার জন্য নয়, আপনাদেরই মাদ্রাসার জন্য আমি চেয়েছি। আমার মায়েরা, ও বোনেরা, একটা করে হাজার টাকা পাঁচটা মা যদি আপনারা পারেন, আমি হেলাল দোয়া করবো খোদা গো আমার আলী আসগারে মা। আমার মা বোনেরা দিল্লাই দরিয়া গো, সুবহানাল্লাহ। এই দেখেন আমার মা বোনেরা একটা পাঁচশো টাকার নোট দিয়েছে আর একটা আংটি দিয়েছে। কালকে দুটো আংটি আছে, কালকে দুটো আংটি আছে, আজকের একটা হলো। হ্যাঁ, মা বোনের নাম বলেনি, পাঁচশো টাকা দিয়েছে আর একটা আংটি দান করেছে, নবীর মাদ্রাসায় দান করেছে। আল্লাহ মা ফতেমার সঙ্গে বেহেশতে জায়গা করে দিও, আমিন। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। আসেন আমার আম্মা জানেরা, ফাটাফাট তাড়াতাড়ি করে, দেরি করে লাইন দিয়ে দেন একবার। হুমায়দা খাতুন একশো টাকা দান করেছে, আল্লাহ হুমায়দা খাতুন খাতুন, আচ্ছা নুরানি খাতুন, উনি দিয়েছেন একশো চল্লিশ টাকা। আল্লাহ তাআলা তুমি তার দান কবুল করো, মাফ করে দে তার গুনাহ খাতা,
আমিন।
ছোট বাচ্চা একটা পঞ্চাশ টাকা আর দিয়েছে আল্লাহ, এটাও তুমি কবুল করো, বাচ্চাকে বড় করে দে, রোগ বলার হাত থেকে আল্লাহ তাআলা তুমি রক্ষা করে নিও, আমিন সুম্মা আমিন, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ, এই যে কুড়ি টাকার একটা বাচ্চা ছেলে দান করেছে। হ্যাঁ, কই টাকা কই জি? ক টাকা নিয়ে এলেন জি? আরে তো একবারই কম জি, ঠকাইছে আপনাকে। হ্যাঁ, তিনশো আশি। আচ্ছা শোনো শোনো, এই বাবু, হ্যাঁ তিনশো আশি টাকা এনেছো, তিনশো আশি, তিনশো আশি আর একশো বিশ টাকা নিয়ে এসো, এটা পাঁচশো টাকা বানিয়ে দিই। দেখো ছেলেদের কাছে দেখো, আর একশো বিশ টাকা নিয়ে এসো। শফিকুলের বউ একশো টাকা। তোর নাম কি রে? আতিয়ার আলী দিয়েছে পঞ্চাশ টাকা। আল্লাহ কামা গড়ায়া এসলা জাগে আছে সোনার মদিনা। দরদে আমার গড়ায়া এসলাম জাগে আছে সোনার মদিনা। আরে নবী আব্দুল্লাহর পৃষ্ঠ হইতে ওই মায়া বিনা সকবতে জন্ম নিল নবী মক্কাতে। দরদে আমার গড়ায়া এসলাম জাগে আছে সোনার মদিনা। আলহামদুলিল্লাহ। আমি মাত্র এই গজলটাই বলবো বাবা। আমি দেখলেন তো আমি লম্বা লম্বা gojol বলে টাইম পাস করি না, মনের আনন্দ একটা কালেকশনের টাইম বলে এই গজলটাই খালি বলবো, দিয়ে একটা দোয়া করব, তারপরের অংশ আপনাদের সামনে তুলে ধরবো যদি আপনারা থাকেন, হ্যাঁ দোয়া করে দেবো। তো বাবারে আমার ওই নাজিল মমিনের একটা জোড়া তাইলে হইল না, পারবেন এক দু মাস দু মাস পরও পারবেন না? একটু চেষ্টা করে দেখেন দেখি। হ্যাঁ দু মাস পরে যদি পারে, তিন মাস পরে যদি পারে, মরার আগা পর্যন্ত যদি পারে তাও দেন। একটা ছেলে একশো সত্তর টাকা দান করেছে আল্লাহ, হ্যাঁ তার দান তুমি কবুল করে নিও, আমিন সুম্মা আমিন, জাযাকাল্লাহ। আর হ্যাঁ কালকে মনে হয় কুড়ি বস্তা মতো সিমেন্ট হয়েছিল, যদি একবারই না থাকে এক দু বস্তা করে দশ বস্তা কালকের মতো সিমেন্ট পাইলো আপনারা লেখান বেরাদার ইসলাম। আলহামদুলিল্লাহ। আরে নবী নবী বলে হযরত আলী বিছানাটা রইল কালি, আমার বিছানায় শোয়ে যাহ, দরদে আমার গড়ায়া এসলাম জাগিয়া আছে সোনার মধ্যে নাই। রবে পাকাম গড়ায়া এসলাম জাগিয়া আছে সোনার মধ্যে নাই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। শিবরাত্রির বউ একশো টাকা আর দশ বিশ টাকা করে কয়েকজনা দিয়েছে, বাস মাশাআল্লাহ। এই বড় লোটগালা পাওয়া যাচ্ছে না, এই পাঁচশো টাকা লোটগালা কই? সুবহানাল্লাহ। মা বোনেরা, আচ্ছা যাই হোক তাড়াতাড়ি করো। আরে তবে সকালে ওঠে আসবে ছোটে আলী, এই সকালে ওঠে আসবে ছোটে ওই যে সোনার মদিনায়, দরদে আমার গড়ায়া এসলাম জাগিয়া আছে সোনার মদিনায়। নবী পাকা এসলাম জাগিয়া আছে সোনার মদিনায়।
নবী কত কষ্ট করিয়া ময়দানে লড়িয়া, নবী হ্যাঁ কত কষ্ট করিয়া ময়দানে লড়িয়া দন্ত শহীদ কইরা যায়, নবীজি আমার গড়ায়া ইসলাম জাগে আছে সোনার মধ্যে নাই। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা আচ্ছা, ঢেলে দেন। আচ্ছা আচ্ছা, আল্লাহ আল্লাহর নাম লিয়া। আমার মা বোনেরা আবারও গামছাতে বেশ কিছু পয়সা টাকা ওনারা দিয়ে পাঠিয়েছে। যে সাকিনা বিবি বাকি, শায়রুন বিবি উনি বাকিতে পাঁচশো টাকা লিখিয়েছেন, আলহামদুলিল্লাহ। আর একজন একটা পাঁচশো টাকা নগদ দিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমার মায়েরা হাজার টাকা আবার দিয়ে দিল, দেখেন দেখি। শেখ জিলু, আচ্ছা একশো টাকা দান করেছে শেখ জিলু, আল্লাহ তাআলা আমিন সুম্মা আমিন, জাযাকাল্লাহ ইনশাআল্লাহ। আরে নবী আমার নামাজ পড়ে ওই কাফেরেরা পাথর মারে, নবী আমার নামাজ পড়ে কাফেরেরা পাথর মারে, তবু দয়ার নবী আমার ও করে নাই, দরদে আমার গড়ায়া ইসলাম জাগে আছে সোনার মধ্যে নাই, নবীজি আমার গড়ায়া ইসলাম জাগে আছে সোনার মধ্যে নাই। ওটা বলা আজমির বেচারা আলেমকে দুদিন ধরে খাইয়েছে ওই আজমির তো। এই দেখেন, এই হেলালের দায়িত্ব দুদিন নিয়েছিল একটা আজমির, সুবহানাল্লাহ, নাম যেমন কাম তেমন। তো উনি বলেন আমার এক বস্তা সিমেন্ট থাকবে, ঠিক আছে ধন্যবাদ। এই হলো টাকাই, দেখেন এমনি করে ঢালেন। এই দেখেন মা বোনের আবার এতটি টাকা দিয়ে পাঠিয়েছে, আল্লাহ তুমি কবুল করে নিও, আমিন। দেন আমার হাতে। আচ্ছা কি নাম? নূরেশা বিবি, ঠিক আছে, মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত, নূরেশা বিবি জোরে বলে জিন্দাবাদ, দেখেন নিজের কাজ নিজে করেছে, নিজের হাতে উঠে এসে দিয়ে গেছে দুশো টাকা, আল্লাহ তাকে দু হাজার টাকার নাকি দিয়ে আল্লাহ গো, হ্যাঁ মাজার ব্যথা, হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, এই অসুখের হাত থেকে আল্লাহ তাকে রক্ষা করে লিও, আমিন।
জিন্দাবাদ।
কি সালেহা বিবি মিল্কিটল এক বস্তা সিমেন্ট, কাফু এক বস্তা সিমেন্ট, শাহানা বিবি পাঁচশো টাকা। আজকে তাহলে দু ব্যাগই হলো শুধু। আর এই একটা আজমির, আজমিরের একটা তিনটা হলো, তিনটা হলো, আজমিরের একটা দিয়ে তিন বস্তা সিমেন্ট হলো। বাবা সিমেন্টটাতে এখনই আপনাকে কিনতে যেতে হচ্ছে না, বাজার দরে দাম ধরে দু পঞ্চাশটা কম বেশি টাকা দিয়ে।